বাংলাদেশে হিন্দুদের ওপর নির্যাতনের প্রতিবাদে ও চিন্ময় প্রভুকে মুক্তির দাবিতে বিশ্ব হিন্দু পরিষদ রবীন্দ্র ভবনের সামনে থেকে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করেন।
বাংলাদেশের হিন্দু ধর্মপ্রচারক চিন্ময় কৃষ্ণ প্রভুকে মিথ্যা মামলায় আটক করার প্রতিবাদে ইতিমধ্যে আমাদের রাজ্যের বিভিন্ন জায়গায় নানা প্রকারের প্রতিবাদ কর্মসূচি পরিলক্ষিত হচ্ছে। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ক্রমান্বয়ে জটিল আবহ তৈরি হচ্ছে। এবার বাংলাদেশের হিন্দুদের উপর নির্যাতনের প্রতিবাদে এবং সনাতনী ধর্মগুরু চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে বিশ্ব হিন্দু পরিষদ রবীন্দ্র ভবনের সামনে থেকে প্রতিবাদ মিছিল সংগঠিত করে। এই প্রতিবাদ মিছিলটি শহর আগরতলার বিভিন্ন পথ পরিক্রমা করে এবং মিছিল থেকে সার্বিকভাবে দেশের বাংলাদেশের পরিস্থিতির পরিপ্রেক্ষিতে গভীর চিন্তা প্রকাশ করার পাশাপাশি অনতি বিলম্বে চিন্ময় প্রভুকে মুক্তির দাবি করা হয়। সংশ্লিষ্ট বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের সাথে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে আয়োজকদের তরফ থেকে বাংলাদেশে যেভাবে সনাতনী হিন্দু ধর্ম থেকে শুরু করে বিভিন্ন ধর্মের উপর আক্রমণ চলছে, মন্দির গির্জা ভেঙে ফেলা হচ্ছে ইত্যাদি বিষয়গুলো নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। অনতি বিলম্বে চিন্ময় প্রভুর মুক্তির দাবির পাশাপাশি ভারত সরকারের প্রয়োজনীয় পদক্ষেপ আজকের এই কর্মসূচি থেকে বিশ্ব হিন্দু পরিষদের কামনা করে। এখানে উল্লেখ করা প্রয়োজন, বাংলাদেশের ক্রমবর্ধমান হিংসাজনিত পরিস্থিতি এবং এর সাথে চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে ক্রমান্বয়ে যেভাবে আন্দোলন বা বিক্ষোভ তৈরি হচ্ছে তা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ।
একাত্তরে তো আমাদের সবেমাত্র জন্ম হয়েছে, আমরা শুনেছি, কিন্তু এবারে নির্যাতনটা আমরা যারা রয়েছি আমরা সবাই সেটাকে প্রত্যক্ষ করেছি যে সংখ্যালঘুদের উপরে যে অমানবিক নির্যাতন শুরু হয়েছে তার প্রতিবাদে, এবং গত কিছুদিন আগে যিনি সংখ্যালঘুদেরকে নেতৃত্ব দিচ্ছিলেন ইসকনের চিন্ময় প্রভু, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। ওনার নিঃশর্ত যে জামিনের জন্য আমরা আজকে এই জায়গাতে প্রতিবাদ সভার আয়োজন করেছি। আমি মনে করি গোটা দেশের, আমাদের দেশের বা অন্যান্য জায়গায় গোটা বিশ্বের মধ্যে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি সেটা নিয়ে সবাই উদ্বিগ্ন, এবং সেটা কোনো সভ্য সমাজে এই ধরনের বর্বরতা আমার মনে হয় না কেউ সেটাকে ভালো চোখে দেখছেন। আপনার বিশেষ করে যারা সনাতনী, যারা সংখ্যালঘু রয়েছেন, তারা সম্পত্তি লুট হচ্ছে, তাদেরকে জোর করে ধর্মান্তরিত করা হচ্ছে, তাদেরকে মেয়েদেরকে তুলে নেওয়া হচ্ছে, গণধর্ষণ করা হচ্ছে, বিভিন্ন ধরনের অত্যাচার সেটা বাংলাদেশে সংগঠিত হচ্ছে।